লাইভ লাইভ খুব ভালো হয়ে গেল আমিন ও বিনা والمسلمين والمسيات وبارك

মাহফিলের মাঠ পুরো ভর্তি হয়ে গেছে এখন মাহফিলের পূর্ব পাশে যে ক্ষেত আছে খেতের ভিতরে মানুষ নামাজের জন্য দাঁড়িয়েছেন দেখতে পাচ্ছেন الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير طيب عليه ولصلي والشمس مضحاها والقمر اذا تلاها والنهار اذا جلاها والليل اذا جغشاها লাইভ দেওয়ার জন্য আমরা আগে নামাজ পড়ে ফেলছি তাই নামাজ আমরা লাইভ করতেছিম